হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু টাইপিং করলাম আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে? এটা এখানে ইংলিশ সিলেক্ট আছে, সেজন্য টাইপিংটা ইংলিশ হয়ে গিয়েছে। বাট অভ্র কিন্তু আপনি ইংলিশে লিখবেন, যেটাকে বাংলিশ বলা হয়। আমরা চ্যাটিং, মেসেঞ্জার এবং কারোর সাথে চ্যাট করতে করার সময় বা এখন কিন্তু আমরা এই বাংলিশটা ইউজ করি। B H A L O B A S H I, ভালোবাসি, ঠিক আছে, ভালোবাসি। আমি কিন্তু এইখানে আপনারা দেখছেন আজাইরা ফাজাইরা কিছু ওয়ার্ড আসছে, বাট এটাই। সো এতটুকু পর্যন্ত থাকুক, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝবেন না। আজকে ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে আশা করছি। যারা capcut ইউজ করছেন, ক্যাপকাটে ভিডিও এডিটিং করছেন, যাদের বাংলা প্রবলেম আছে এবং ইভেন প্রবলেম নাই, ফন্ট নতুন নতুন স্টাইলিশ ফন্ট চান, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। টোটালি হচ্ছে আপনারা যদি ক্যাপকাটে বাংলা সরাসরি লিখতে চান তাহলে আপনাদেরকে অভ্র কিবোর্ড ডাউনলোড করে নিতে হবে এবং ইনস্টল করতে হবে। ল্যাপটপ অথবা পিসিতে অভ্র ডাউনলোড করে আপনাদের সেট আপ করতে হবে, ইনস্টল করা লাগবে। তারপরে আপনাকে ফন্ট ফন্টগুলো নিয়ে আসতে হবে এবং ফন্টগুলো আপনি আপনি যদি উইন্ডোজ সি ড্রাইভের উইন্ডোজ উইন্ডোজ নামক যে ফোল্ডারটি আছে ওই ফোল্ডারে ক্লিক করার পর ফন্টের মধ্যে রেখে দিবেন। ফন্টে রেখে দিলে কিন্তু অটোমেটিক্যালি আপনার এইখানে চলে আসবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে capcut পিসি এবং ল্যাপটপে capcut ইউজ করার সময় অনেকেই বাংলা লিখতে পারেন না এবং কিভাবে বাংলা টাইপিং করবেন, আপনারা অনেক সমস্যায় পড়েন। আজকে আপনাদেরকে আমি বাংলা লিখন শিখাবো ক্যাপকাটে এবং কিভাবে বিভিন্ন রকমের ফন্ট ক্যাপকাটে ইউজ করা যায়, ডাউনলোড কোন লিঙ্ক থেকে ডাউনলোড করে নিয়ে আসবেন, এ টু জেড সলিউশন দেব। প্লাস হচ্ছে আপনার, আমি প্রথমেই ক্যাপকাটটি ওপেন করে নিই। ওকে, আমি একটা প্রজেক্ট ওপেন করছি। আমি আপনাদেরকে এই বিষয়টা বলার জন্য আমি একটা নতুন ল্যাপটপে, যেখানে কোনো বাংলা ফন্ট প্লাস হচ্ছে বাংলা কোনো সফটওয়্যার ইনস্টল করা নেই, আমি ক্যাপকাটে টোটালি কোনো বাংলা নেই। সো আপনারা যাতে একেবারে ফ্রেশার এবং যারা আপনারা ক্যাপকাটে বাংলা লিখতে পারছেন না তাদের জন্য আজকে এটা খুব সহজ একটি সমাধান হবে, ঠিক আছে? তাহলে এই যে আপনারা ক্যাপকাটের ইন্টারফেস দেখতে পাচ্ছেন, আমার এই ক্যাপকাটে কিন্তু কোনো বাংলা কোনো ফন্টই নেই। সো প্রথমেই আমি এই পিসি এবং ল্যাপটপের জন্য আপনারা ক্যাপকাটে কোন ক্যাপকাটে সরাসরি লেখার জন্য, সরাসরি বাংলা টাইপিং করার জন্য কোন বাংলা সফটওয়্যারটি ইনস্টল করবেন। প্রথমেই আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে। ওকে, আপনারা যেটা করবেন, ক্যাপকাটে সরাসরি বাংলা লেখার জন্য আপনারা অব্রু অব্রু কিবোর্ড অব্রু কিবোর্ড ডাউনলোড করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে সাইটটি ওপেন হয়েছে অব্রু কিবোর্ড লেখার পর, এই যে download Avro keyboard free Bangla typing software. So আপনারা প্রথমে ডাউনলোড অব্রু কিবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ইন্টারফেসটা চলে আসবে। এটা হচ্ছে ওকে, এই যে download Avro keyboard. So download Avro কিবোর্ডে ক্লিক করে আপনারা অব্রু কিবোর্ডটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সেট আপ অব্রু কিবোর্ডের উপর আপনারা শো ইন ফোল্ডার, এটা কোন ফোল্ডারে আছে আপনারা দেখতে পারেন। এখান থেকে ডবল ক্লিক করে ওপেন করতে পারেন, অথবা আপনার এইখান থেকে ডবল ক্লিক করলে ইনস্টল শুরু হয়ে যাবে। Do you want to allow this apps to make change to your device? এটা কি আপনারা ইনস্টল করবেন? ইয়েস। প্রথমে আপনারা ইয়েস দিবেন, তারপর welcome to the Avro keyboard setup wizard, next. এখানে তাদের কিছু লাইসেন্স এগ্রিমেন্ট আছে, I accept the agreement. So আপনাকে অবশ্যই I accept the এগ্রিমেন্টে ক্লিক করা লাগবে। তারপর নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আবার নেক্সট দিবেন। তারপর automatically check for update every week, okay, এটা থাকা ভালো, কারণ অলওয়েজ আপডেটগুলো পেয়ে যাবেন। নেক্সট, ইনস্টল, ইনস্টল হয়ে যাচ্ছে। ভিউয়ার্স সঙ্গেই থাকবেন। আজকে কিন্তু আমি আমি কথা দিচ্ছি যে আজকে আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের অব্রুতে ক্যাপকাটে বাংলা সরাসরি টাইপিং অথবা ফন্টের কোনো ঝামেলা থাকবে না। আপনারা সব কিছু, আমরা কিন্তু বাংলাদেশি, সো আমাদের অলওয়েজ বাংলা টাইপিং এর প্রয়োজন হয়। যে কোনো ভিডিও বলেন, যেই কোনো ধরনের লেভেলের ভিডিও করতে কিন্তু আমাদের বাংলা নতুন নতুন স্টাইল ফন্টের প্রয়োজন পড়ে। কোথায় থেকে আপনারা এই স্টাইল ফন্টগুলো পাবেন আমি সেটাও দেখিয়ে দেব।
finished. তো অভ্র কিবোর্ডটি ইনস্টল হয়ে গিয়েছে। আমি দেখব এটা ডেস্কটপে কোনো আইকন আসছে কিনা। হ্যাঁ, অলরেডি আপনার ডেস্কটপের আইকন যদি না এসে থাকে, আপনারা সার্চ বারে গিয়ে সার্চ বারে গেলে উপরে অভ্র কিবোর্ড পাবেন, অথবা আপনারা না পেলে এ বি আর অভ্র, এই যে অভ্র কিবোর্ড, কিবোর্ডটি কিন্তু ওপেন হয়ে গেল। ওকে, এই যে এক চাপ দিলে বাংলা আসতেছে, আরেক চাপ দিলে ইংলিশ, ফাংশন দুইটা। আপনারা তাছাড়া আপনারা অভ্র কিবোর্ডের এই ইংলিশ এবং বাংলা চেঞ্জ করার জন্য আপনারা কিন্তু কিবোর্ডের আপনার এফ টুয়েলভ বাটন প্রেস করতে পারেন, এখানে সেটাই দেখাচ্ছে। সো এখানে একটা সেটিংস করে নিতে হবে আপনাকে ক্যাপকাটে টাইপিং করার জন্য একটা সেটিংস এখান থেকে করে নিতে হবে। সেটা হচ্ছে আপনার রাইট মাউস ক্লিক করবেন, এখানে output as N S I are you sure, এইটা আপনার আউটপুট এজ ইউনিকোড, এটা না। আপনারা ক্যাপকাটে সরাসরি ডাউনলোড, সরাসরি বাংলা ফন্ট লেখার জন্য, বাংলা টাইপিং করার জন্য আপনাকে এই ফাংশনটা, হ্যাঁ, use A N S I anyway, এই ফাংশনটা আপনাকে সিলেক্ট করে রাখতে হবে, ঠিক আছে? সো আমি অলরেডি দেখছেন এই ফাংশনটা সিলেক্ট করে রেখেছি। হ্যাঁ ভিউয়ার্স, let's go. এখন আমরা বাংলা টাইপিং শুরু করব। তো বাংলা টাইপিং শুরু করার জন্য এখানে টেক্সট, একটা টেক্সটের লেয়ার নিয়ে আমি ডিফল্ট টেক্সট, এই ডিফল্ট টেক্সট টেনে ধরে আমি এখানে নিয়ে আসব। হ্যাঁ, ওকে, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এই সাইডে দেখেন একটা বক্স ওপেন হয়ে গেছে, কিন্তু এখানে ডিফল্ট টেক্সট, এখানে আমি বাংলা লিখব। তো বাংলা লেখার জন্য আমাকে এখানে বাংলা সিলেক্ট করা লাগবে। যেমন আমি যদি এখানে লিখি আমি তো, হ্যাঁ, T U M A K, তোমাকে ভালো, বি এইচ এ এল, ভালোবাসি। আমি কিন্তু টাইপিং করলাম আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে? এটা এখানে ইংলিশ সিলেক্ট আছে সেজন্য টাইপিংটা ইংলিশ হয়ে গিয়েছে। বাট অভ্র কিন্তু আপনি ইংলিশে লিখবেন, যেটাকে বাংলিশ বলা হয়। আমরা চ্যাটিং, মেসেঞ্জার এবং কারোর সাথে চ্যাট করতে করার সময় বা এখন কিন্তু আমরা এই বাংলিশটা ইউজ করি। সো এটা হচ্ছে অভ্রটা হচ্ছে বাংলিশ।
অভ্র বাংলিশ মানে আপনি ইংলিশে লিখবেন বাংলা হয়ে যাবে, এটাই হচ্ছে অভ্র। সো আমি যদি সেম লেখাটাই এখানে আবার লিখি এ এম আই আমি, দেখছেন আমি, T U M A K E তোমাকে, B H A L O B A S H I ভালোবাসি, ঠিক আছে, ভালোবাসি। আমি কিন্তু এইখানে আপনারা দেখছেন আজাইরা ফাজাইরা কিছু ওয়ার্ড আসছে, বাট এটাই, এটা হচ্ছে কোড, আজাইরা ফাজাইরা ওয়ার্ড, বাট এটাই। এখন আমাকে ফাইনালি বাংলা। সো গাইস, আমি প্রথমেই বলেছি যে একেবারে নতুন একটা পিসিতে কাজ করতেছি আপনাদের সুবিধার্থে। তো সো আমরা এখন বাংলা ফ্রন্ট, আমাদের এখানে বাংলা ফ্রন্ট লাগবে। আমরা কিভাবে বাংলা ফ্রন্টগুলো কিভাবে পিসিতে এবং ল্যাপটপে আনতে হয় এবং নতুন নতুন স্টাইলিশ ফন্ট কোথা থেকে আনতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সো এতটুকু পর্যন্ত থাকুক, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝবেন না। আজকে ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে আশা করছি। যারা ক্যাপকাট ইউজ করছেন, ক্যাপকাটে ভিডিও এডিটিং করছেন, যাদের বাংলা প্রবলেম আছে এবং ইভেন প্রবলেম নাই, ফন্ট নতুন নতুন স্টাইলিশ ফন্ট চান, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো আমি আবার এগেইন চলে যাচ্ছি গুগল ক্রোমে। এখানে আমি লিখব stylist stylish Bangla font for Abhro, okay, enter. এখানে নিচে দেখেন লিপিঘর, এটা আছে বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য, বাট আমার কাছে লিপিঘর, এখানে ফ্রি বাংলা ফন্ট এবং উইদাউট ফ্রি, ফ্রি ছাড়া বাংলা ফন্ট আছে। সো আমরা প্রথমত ফ্রি, যেগুলো ফ্রি না সেগুলো আসলে ইনস্টল করতে টাকা লাগে, ডাউনলোড করতে টাকা লাগে। আমি এটাতে যাব, যে আপনারা দেখতে পাচ্ছেন লিপিঘর, ওকে, এই যে এগুলো হচ্ছে আমরা আপনাদের দিচ্ছি free font, premier font, premier font, Bangla keyboard, Chitralipi. এইগুলো হচ্ছে ফ্রি ফ্রি ফন্ট। আর প্রিমিয়ার ফন্টগুলো একটু দেখে নিই।
এগুলা কিন্তু কিনতে হবে। এই যে লিয়াকত সাকু, তারপরে যে কাইয়ুম কানন, আপনারা দেখেন এখানে কিন্তু অনেক স্টাইল, মেঘমালা, আলোকমালা, এই যে কিনুন, কিনুন ছাপলে এই যে কিনুন একশো দশ টাকা লাগবে, আপনারা বিকাশের মাধ্যমে কিনতে পারবেন। এনিওয়ে আমি ফ্রি ফন্ট গুলোতে চলে যাচ্ছি, যেহেতু আমরা এখন কিনবো না। ফ্রি ফন্ট, জাস্ট ভিডিওটা লং হয়ে যাচ্ছে, লং করবো না। আমার সোনার বাংলা ফন্ট মেহেদি একুশে, আমরা একটা ফন্ট ডাউনলোড করব। এখানে অনেক ফন্ট আছে, এই যে তিনে, ঠিক আছে, আর তারপর ছয়ে, আমার সোনার বাংলা, আমার সোনার, আমরা এই ফন্টটা নেই, আমার সোনার বাংলা। ওকে, এটাও নিতে পারি। আচ্ছা, একটা এনিওয়ে একটা ডাউনলোড করি। এখানে ডাউনলোড জাস্ট ক্লিক করলে এখানে একটা অপশন চলে আসবে, এই যে ডাউনলোড। আমরা যদি আলী নূর কুড়িগ্রাম ফ্রি, হ্যাঁ আলী নূর ডাউনলোড। সতর্কীকরণ, আপনি লিপিগড়ের ফ্রন্ট যে কোনো ব্যক্তিগত বা ব্যবসায়িক ডিজাইন, এখানে কিছু ওদের নিয়ম নীতি আছে। যাই হোক, এনিওয়ে উপরোক্ত বিষয় আমি একমত, ডাউনলোড করে নিলাম। এই যে দেখছেন, ডাউনলোড করার পর এটি ডাউনলোড হয়ে গিয়েছে। আলীনূর কুড়িগ্রাম, এই ফন্টটার নাম হচ্ছে আলীনূর কুড়িগ্রাম কুড়িগ্রাম। আমি প্রথমে এটি শো ইন ফোল্ডারে চলে যাই, গিয়ে এই যে আলীনূর কুড়িগ্রাম, যে আলীনূর কুড়িগ্রাম, আমরা এখানে এটা কিন্তু জিপ ফাইল। আর প্রথমে আমরা এটাকে আনজিপ করে নেব। আনজিপ করতে গেলে এক্সট্রাক্ট ফাইল আছে, এখানে এক্সট্রাক্ট হেয়ার আছে। আপনারা যদি কোনো ফাইলকে আনজিপ করতে চান তাহলে এক্সট্রাক্ট ফাইলে দিবেন। এক্সট্রাক্ট ফাইলে দিয়ে ওকে করলে এটা আলাদা হয়ে যাবে। এই যে এটা এখানে চলে আসছে, ঠিক আছে, এই যে আলীনূর আলাদা হয়ে গেছে কুড়িগ্রাম। তো এটা আলাদা হয়ে গেছে, ডবল ক্লিক করব। করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফন্ট ফোল্ডার চলে আসছে। প্রত্যেকটা ফোল্ডারের ভিতরে কিন্তু ফন্ট আছে। এখানে দুইটা ফন্ট, এইখানে দুইটা ফন্ট, এইখানে দুইটা ফন্ট। সো আমরা যেটা করতে পারি, আমরা এই দুইটা ফন্ট কপি তারপর এই দুইটা ফ্রন্টের এখানে পেস্ট করে দিলাম। তারপর এই চারটা ফ্রন্ট কপি, তারপর এই চারটা নিয়ে এই ফোল্ডারের এখানে পেস্ট করে দিলাম। টোটাল এখানে সিক্স ফ্রন্ট আমরা কপি করে নিলাম। ওকে, ফাইনালি কপি করে নিলাম। কপি করে আমরা দিস পিসিতে ক্লিক করব। দিস পিসিতে ক্লিক করলে ইউজড উইন্ডোজ সি, যেটা উইন্ডোজ সি ড্রাইভ ওপেন করব। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোজ নামে একটা ফোল্ডার আছে। সো উইন্ডোজ নামে ফোল্ডারটিতে ক্লিক করব। উইন্ডোজ নামে ফোল্ডারে ক্লিক করার পর আপনারা এই যে ফ্রন্ট যে ফোল্ডারটা আছে এটা ওপেন করবেন। করে আপনারা কি করবেন, এখানে আগে থেকে কিন্তু কম্পিউটার, এই কম্পিউটারে যত ফ্রন্ট আছে, হ্যাঁ, সবগুলো ফ্রন্ট কিন্তু ফ্রন্টের ভিতরেই থাকে। আমি এখন এই ফ্রন্টগুলা জাস্ট পেস্ট করে দিচ্ছি। তার মানে এই ফ্রন্টগুলো আমরা ক্যাপকাটে ইউজ করতে পারবো এবং আপনার কম্পিউটারে যত রকমের ফাংশন আছে সবগুলাতে কিন্তু আপনার প্রিমিয়ার, প্রিমিয়ার প্রো, তারপর আপনার ফটোশপ, এনিওয়ে সব জায়গাতেই এই ফ্রন্টগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো যাই হোক, আমি পেস্ট করে দিলাম। এখন আমরা পুনরায় আবার ক্যাপকাটে চলে যাচ্ছি। ফাইনালি এখন দেখেন এখানে কিন্তু সিস্টেমে ক্লিক করার পর দেখেন অনেক ল্যাঙ্গুয়েজ আছে, এখানে অনেক অনেক ভাষার অনেক কিছু আছে, প্রো লেভেলের আছে, প্রো আছে, ফ্রি আছে, আপনারা চাইলে ফ্রি করতে পারেন। আর কেউ যদি ক্যাপকাটকে প্রো প্রো চালাইতে চান সেক্ষেত্রে আপনারা নিজেদের ক্রেডিট কার্ড অথবা অন্য কারো ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডে মান্থলি বা ইয়ারলি পেমেন্ট করে ক্যাপকাটটা প্রো করে ফেলতে পারেন। সো এই যে দেখেন আমি কিন্তু যে ডাউনলোড করেছি, করার সাথে সাথে কিন্তু বাংলা ফন্টগুলো আগে ছিল না, তো এখানে অটো চলে আসছে। সো এই যে দেখেন, এই যে দেখেন আমি তোমাকে ভালোবাসি, ফাইনালি, ঠিক আছে। হুম সো ভিডিও ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করব না, আপনারা আশা করি বুঝতে পারছেন। টোটালি হচ্ছে আপনারা যদি ক্যাপকাটে বাংলা সরাসরি লিখতে চান তাহলে আপনাদেরকে অভ্র কিবোর্ড ডাউনলোড করে নিতে হবে এবং ইনস্টল করতে হবে ল্যাপটপ অথবা পিসিতে। অভ্র ডাউনলোড করে আপনাদের সেট আপ করতে হবে, ইনস্টল করা লাগবে। তারপরে আপনাকে ফ্রন্ট ফ্রন্টগুলো নিয়ে আসতে হবে এবং ফ্রন্টগুলো আপনি আপনি যদি উইন্ডোজ সি ড্রাইভের উইন্ডোজ উইন্ডোজ নামক যে ফোল্ডারটি আছে ওই ফোল্ডারে ক্লিক করার পর ফ্রন্টের মধ্যে রেখে দিবেন। ফ্রন্টে রেখে দিলে কিন্তু অটোমেটিক্যালি আপনার এইখানে চলে আসবে, ক্যাপকাটে চলে আসবে। সো ক্যাপকাটে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আমি লিখবো এখন ইংলিশে, বাংলিশ লিখবো, বাট হয়ে যাবে আপনার বাংলা, ঠিক আছে? হ্যাঁ, সো এখানে আমি অন্য কিছু লিখি, আর যাই হোক আপনারা তো জানেনই, আমি একটু স্টাইল দিয়ে নিচ্ছি। ওকে, আমি তোমাকে ভালোবাসি। ওকে ফাইন। যে এখন আপনারা কিন্তু র্যান্ডম র্যান্ডম লিখতে পারবেন। এই যে আমি এটা ইয়ে করলাম, আর লেখার সময় অবশ্যই কিন্তু আপনাকে এই বাংলা সিলেক্ট করে রাখবেন। আপনারা যদি বাংলা লিখতে চান অবশ্যই বাংলা সিলেক্ট করে রাখবেন। সো আমি যদি লিখি টি ইউ এম আই তুমি, আমি কিন্তু টি ইউ এম আই তুমি লিখছি, তুমি A M A K E আমাকে, ছাড়ো ছাড়ো, C H A R O ছাড়ো, ঠিক আছে? এই হচ্ছে আপনার। এখন আপনারা এখন থেকে র্যান্ডম লিখতে পারবেন। আর আর যে কোনো প্রবলেম যদি বাংলা লিখতে অথবা আপনারা ক্যাপকাটের যে কোনো সমাধান চান, অবশ্যই আজকের এই ভিডিওটিতে আপনারা কমেন্টস করে জানাবেন, অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব নেক্সট টাইম আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করার জন্য, হ্যাঁ, ওই বিষয়গুলো নিয়ে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। Thank you so much guys. Allah Hafiz.